দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আজকের ভিডিওতে কথা বলবো সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচিত পরিচিত মুখ এবং জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফিকে নিয়ে। নুরুজ্জামান কাফি তার যৌক্তিক দরবার থেকে বিভিন্ন সময় বিভিন্ন যৌক্তিক বিষয়ে যৌক্তিক কথাবার্তা বলে তিনি কিন্তু ভাইরাল হয়েছেন, পরিচিতি অর্জন করেছেন, পেয়েছেন জনপ্রিয়তা। সেই নুরুজ্জামান কাফি বর্তমান সময়ে তার কিছু নেগেটিভ কর্মকাণ্ডের ফলে তিনি সমালোচিত হচ্ছেন। তাকে নিয়ে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও বানিয়েছেন। নুরুজ্জামান কাফি আবার তাদের সেই কথা সহ্য করতে না পেরে রিয়েকশন ভিডিও দিয়েছেন। এনিওয়ে, সর্বোপরি নুরুজ্জামান কাফি তার ভুল বুঝতে পেরে ক্ষমাও চেয়েছেন, কিন্তু এর মধ্যে যে একটি ঘটনা ঘটে গেছে তা অত্যন্ত দুঃখজনক, ন্যাক্কারজনক এবং নিন্দা জানাচ্ছি। নুরুজ্জামান কাফির গ্রামের বাড়িতে কে বা কারা আগুন দিয়েছে তা এখনো পরিষ্কার না। তবে নুরুজ্জামান কাফি তার বাবা এবং প্রতিবেশীরা বলছেন যে এটা পরিকল্পিত একটি ঘটনা। নুরুজ্জামান কাফি সরাসরি আওয়ামী লীগকেই দোষারোপ করেছেন, কারণ এই নুরুজ্জামান কাফি জুলাই বিপ্লবের সময় কিন্তু তার ভূমিকা ছিল অত্যধিক। এবং আমরা সম্প্রতি দেখেছি ধানমন্ডি 32 যে গুড়িয়ে দেওয়া হয়েছে বঙ্গবন্ধুর বাড়িটি, সেখানে নুরুজ্জামান কাফির কিন্তু ভূমিকা ছিল, তিনি সেখানে স্লোগান দিয়েছেন। তাই কাফি সরাসরি আওয়ামী লীগকে এ বিষয়ে দোষারোপ করছেন এবং তিনি ইউনূস সরকারকে আলটিমেটাম দিয়েছেন 7 দিনের। এই 7 দিনের মধ্যে তার বাড়িটি তৈরি করে দিতে হবে, অন্যথায় তিনি একটি বিপ্লবেরও ডাক দিয়েছেন যেটা টিএসসি পর্যন্ত ছড়িয়ে যেতে পারে বলে তিনি হুমকি দিয়েছেন ইউনূস সরকারকে। এদিকে নুরুজ্জামান কাফির এই বক্তব্যের পর আমরা তার ভিডিও দেখেছি, তিনি কান্না করেছেন, কেঁদেছেন এবং কেঁদে কেঁদে তিনি কথাগুলো বলেছেন। তার এই বক্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা রিয়াকশন দেখতে পাচ্ছি, তার কমেন্টে আমরা বিভিন্ন ধরনের কথাবার্তা দেখতে পাচ্ছি। অনেকে বলছেন যে এটা নুরুজ্জামান কাফি নিজেই করেছেন, তিনি ট্রেন্ডে থাকার জন্য এবং তার ভিডিওতে ভিউজ হবে, সেখান থেকে তিনি লক্ষ লক্ষ টাকা আয় করবেন এবং সেটা দিয়ে তিনি বাড়ি করতে পারবেন, অথবা বাড়ি করার জন্য সরকারকে চাপে রাখার জন্য একটি নতুন ধান্দা তিনি করেছেন। তবে আমার দৃষ্টিকোণ থেকে যেটা মনে হয়, কেউ কারো নিজের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটাতে পারে না, কেউ কারো নিজের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটাতে পারে না, এটা আমার মনে হচ্ছে। কিন্তু আপনারা অনেকেই মনে করছেন যে এটা কাফি নিজেই করেছে, লোকজন দিয়ে তার বাড়িতে আগুন লাগিয়েছে। কারণ এখানে একটা বিষয়ে অনেকে দাঁড় করিয়েছেন যে বর্তমানে তিনি কিন্তু নেগেটিভ ভাবে সমালোচিত হচ্ছেন, সে বিষয়টাকে ঢেকে দেওয়ার জন্য তিনি এই কাজটি করতে পারেন। আমি জানি না, একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন যে কোনটা সঠিক আর কোনটা মিথ্যা। যাই হোক, তদন্ত সাপেক্ষে বিষয়টা পরবর্তীতে আমরা বুঝতে পারবো যে কিভাবে কি হয়েছিল। আপনাদের মন্তব্য কমেন্টে লিখবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।